সমাজে দুর্বল মানুষের উপর জুলুম করব না। মুসাফির দেখলে পরে তার কাছ থেকে দোয়া নিব, কোনো আচরণ ভালো আচরণ কইরা। আর মা বাবার সাথে সবসময় হাসি মুখে কথা বলবো, কখনো তাদের কলিজায় ব্যথা দিব না, তাদেরকে খুশি রেখে আল্লাহকে খুশি করব। আল্লাহ তৌফিক দান করুন। এই যে শিক্ষাগুলা, এগুলা কি স্কুল কলেজে শেখায় না মাদ্রাসায় শেখায়? কি ভাই জোরে বলেন? আল্লাহকে খুশি করার যে তিনটা পথ, তিনটা লাইন দেখাইলাম, এগুলো স্কুল কলেজে শিখাইবো না মাদ্রাসায় শিখাইবো? এই মাদ্রাসা আপনাদের এখানে, এখানে তো এইগুলোই শেখানো হয়। আর এইগুলা শিক্ষার দ্বারা শুধু আল্লাহ তো খুশি হবে তা না, জান্নাত শুধু পাবে তা না, এই নবীর কথাগুলা নিজের জীবনে বাস্তবায়ন করার দ্বারা সমাজ জীবনেও সে সুন্দর হয়ে যায়। ঠিক না ভাই? সামাজিক জীবনেও সে সুন্দর মানুষ হয়ে যায়। আমার নবীর আদর্শ যদি নিজের মধ্যে বাস্তবায়ন ঘটায়, আর এই নবীর আদর্শই আপনাদের এই মাদ্রাসা, হ্যাঁ, জাবালে নূর মাদ্রাসায় এই আদর্শগুলাই পড়ানো হয়, শেখানো হয়। আল্লাহ যেন এই গোটা এলাকাকে এই মাদ্রাসার উসিলায় হেদায়েতের ফয়সালা দান করেন, আর প্রতিটা ঘর থেকে যেন আল্লাহ হাফেজ আলেম কবুল করে নেন। সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা
আলহামদুলিল্লাহ, গত দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মহাসম্মেলনের প্রথম দিনের শেষ অধিবেশন ইনশাআল্লাহ দোয়া হবে। অনেক প্রবাসী ভাইয়েরা দোয়া চাইছেন এবং এই মাহফিলে যারা টাকা পয়সা দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে যে যেভাবে সাহায্য করছেন তাদের জন্য দোয়া হবে। এলাকার জিন্দা মুর্দার লাগি দোয়া হবে। অনেক বেমারি দোয়া চাইছেন, সবার নাম বলা সম্ভব না, সবার জন্য খাস করে হুজুর দোয়া করবেন। আমরাও হুজুরের নেক হায়াত কামনা করে দোয়া করতাম। আর আগামীকালকেও আমরা মাহফিল চলবো ইনশাআল্লাহ। আগামীকালকের প্রধান আকর্ষণ হচ্ছেন হযরত মাওলানা মেরাজুল হক সাহেব, বিশেষ অতিথি হিসাবে থাকবেন হযরত মাওলানা নুরুল হক সাহেব নবীগঞ্জি, হযরত মাওলানা আইয়ুব বিন সিদ্দিক সাহেব কাকরাইল।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله، الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا.
আয় আল্লাহ, জানি নাই মজলিসি কার জানি আমার মতো মা নাই, কার জানি আদরের বাবা নাই। সন্তান মার পক্ষ থেকে আল্লাহ জান্নাতি সামিয়ানার নিচে বসে হাত উঠে দিছে। দয়া করে আম্মা আব্বার কবরকে জান্নাতের টুকরা তুমি বানাও। আয় আল্লাহ, এই শরীফখানি মহল্লার ডাইনে বামে সামনে পিছনে যত মুর্দেগান কবর দেশে শায়িত আল্লাহ, এই মাদ্রাসার উসিলায় মাহফিলের উসিলায় প্রত্যেকের কবরকে জান্নাতের টুকরা তুমি বানায় দাও। আয় আল্লাহ, আমাদের আম্মা আব্বা যাদের জীবিত নেক হায়াত দাও, বিবি বাচ্চা ভাই বেরাদরের নেক হায়াত দাও, সন্তানগুলিকে নেককার নামাজি দিনদার বানাও। মাওলা, এই এলাকার ঘরে ঘরে হাফেজ আলেম তুমি কবুল ফরমাও। হাসরের মাঠে হাফেজের মা হাফেজের বাবাকে তুমি নিজে হাতে পাগড়ি পরাইয়া সম্মানী করবা। আল্লাহ, ঘরে ঘরে প্রতিটা মাকে হাফেজে কোরআনের মা হিসাবে কবুল করে নাও। মাদ্রাসার ছাত্র উস্তাদকে কবুল ফরমাও, কমিটি উপদেষ্টা সবাইকে তুমি কবুল করে নাও। যে যুবকগুলি এত সুন্দর আয়োজন করে প্রতি বৎসর প্রতিটা যুবককে কোরআনের খাদেম হিসেবে কবুল ফরমাও। তাদের সমস্ত ঘাট তুমি আসান করে দাও, যৌবনে অলির খাতায় নাম উঠায় দাও। অসুস্থ যারা আছে সুস্থ করে দাও, পেরেশানিতে যারা আছে আল্লাহ তুমি পেরেশানি দূর করে দাও। মাওলাই করিম, যার যত সমস্যা আছে যার যার সমস্যা আপনি দূর ফরমাও। আল্লাহ, রাত দিন রাস্তাঘাটে ঘুরি, দাওয়াতের কাজ নিয়ে আমার এলাকার মুরব্বী বাবাজিদেরকে নিয়ে হাত বাড়াইছি, আমার এলাকার ছোট ছোট নওজোয়ানদেরকে নিয়ে হাত বাড়াইছি, মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাত উঠাইছি, সাদা দাড়িওয়ালা বাবাজিদেরকে নিয়ে হাত বাড়াইছি। এই হাতখানা পছন্দ হয়, এর উসিলায় রাস্তাঘাটের আপদ বিপদ থেকে আল্লাহ হেফাজত কইর। মা বোনদেরকে তুমি মাফ করে দাও, আমার এলাকার সমস্ত মা বোনদেরকে আল্লাহ ওয়ালি বানায় দাও, স্বামী ভক্ত বানাও। হে আল্লাহ, বেপরদিগি থেকে হেফাজত করো। মাওলা করিম, তুমি রহমান, তুমি রহিম, তুমি আরহামুর রাহিমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা। সাহায্য সহযোগিতা যে যেখান থেকে করছে দেশ বিদেশ থেকে, প্রত্যেকের সহযোগিতাকে কবুল করো। বিশেষ করে প্রবাসী ভাইরা, আল্লাহ প্রবাস জীবনে বড় কষ্ট করে নিরাপদে আপনজন প্রিয়জনের কাছে তাদেরকে ফিরিয়ে দিও, তাদের রুজি রোজগার তুমি বরকত দিও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা يا أرحم الراحمين.
তারপরে আমার লক্ষ্য একবারে নিচে সবাই করে সাউন্ড হয়েছে, তার লাগে একসাথে লাগানো, নাইলে আটকাই তো এখন।
আমি জানি না, আমি তো সাইকেল আনছি না।